আসসালামু আলাইকুম সবাইকে লাকি ব্লগস অ্যান্ড কুকিং চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আরেকটি নতুন রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমি টমেটো দিয়ে মুরগির মাংস রান্না করব, সাথে নতুন আলুও দিব। তো এখানে আমি একটি বড় সাইজের টমেটো নিয়েছি। টমেটো আগে থেকে ভালো করে পানি দিয়ে ধুয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডার করেও নিতে পারেন। আর আলু খোসা ছাড়িয়ে কেটে ভালো করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখানে দুটি মুরগি নিয়েছি, মুরগিও ভালো করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন রান্নায় চলে যাব। তো চুলায় কড়াই বসিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এখন কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিব। আর পেঁয়াজটাকে আমি গোল করে একটু মোটা করে কেটে নিয়েছি। তো পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি। এখন প্রথমেই পরিমাণ মতো লাল মরিচের গুঁড়া দিয়ে দিব। লাল মরিচের গুঁড়াটা প্রথমে দিলে মুরগির কালারটা সুন্দর আসবে। এখন পরিমাণ মতো হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ ও পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। এখন মশলাটাকে কষানোর জন্য আধা কাপ পরিমাণ পানি দিয়ে দিব। আমার ভিডিও দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখন একটি তেজপাতা ও দুটি দারচিনি দিয়ে দিব। এখন কেটে রাখা টমেটো কুচি দিয়ে আবারও কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নিব। তো মশলা কষানো হয়ে গেছে। এখন মুরগি দিয়ে মশলার সাথে মুরগিটা ভালো করে নেড়ে চেড়ে দিব। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, ভিডিও দেখতে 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 ভালো লেগে যাবে। এখন আলু দিয়ে দিব আর আবারও সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব। আর আলু এখন দিয়েছি কারণ ছোট মুরগি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এখন না দিলে আলু আর সিদ্ধ হবে না, এজন্য এখনই আলু দিয়ে দিলাম। এখন মুরগি ও আলু কষানোর জন্য আমি আবারও আধা কাপ পরিমাণ পানি দিয়ে দিব।
তো মুরগি কষানো হয়ে গেছে। এখন মুরগি সেদ্ধ হওয়ার জন্য এবং ঝোলের জন্য আবারও পরিমাণ মতো পানি দিয়ে দিব। তরকারির কালারটা কিন্তু সুন্দর এসেছে টমেটো দেওয়ার কারণে। এখন ভাজা জিরে গুঁড়ো এবং চারটি আস্ত কাঁচামরিচ দিয়ে দিব। তো মুরগির মাংস হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। তো তৈরি হয়ে গেল টমেটো এবং নতুন আলু দিয়ে মুরগির মাংস রান্না। এ মুরগি দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে ততটাই মজা হয়েছে, আর কালারটা কিন্তু সুন্দর এসেছে টমেটো দেওয়ার কারণে। তো এভাবে আপনারা রান্না করে খেয়ে দেখবেন। আর নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।